হ্যালো বন্ধুরা, আমি বিপাশা আর আমার চ্যানেল দশভূজার সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি সর্ষে টর্ষে বেটে এইভাবে ছেঁকে নিয়ে কি বানাবো বলো তো? না না না, সর্ষের খোসা একদম দেওয়া চলবে না, তাহলেই হবে পেট গরম। এইভাবে শুধু ছেঁকে নিয়ে এই কাতটাকে দিতে হবে। তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি কিছুটা টক দই, এই যে ilishmach. এবার নিশ্চয়ই বুঝে গেছো আজকে কী রান্না হতে চলেছে। ঘরে অনেকটা ilishmach খাওয়ার পরে বেশ দু পিস ilishmach পড়েছিল, তাই ভাবলাম চলো আজকে একটুখানি, মানে যারা ডায়েটে আছো তাদের জন্য আজকে একটা কিছু বানিয়ে ফেলি। যদিও বা রান্নার ব্লগ দেওয়া আমার একদম টপিকের মধ্যে না, তবে ভালো লাগে এরকম কিছু রান্না মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটু নুন হলুদ চিনি দিয়ে সর্ষে বাটা একটুখানি টক দইটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিলাম। এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন দেখো টেক্সচারটা এরকম ক্রিমি টেক্সচারের হয়ে যায়। যে টিফিন বক্সটার মধ্যে আমি ভাপে বসাবো সেই টিফিন বক্সটার মধ্যেই কিন্তু ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পড়ে থাকা দু টুকরো ilishmach, যেটার মধ্যে কিন্তু দইটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে কিন্তু রাখার প্রয়োজন নেই। এর ওপর দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। এবং এই যে বাটিটা দেখতে পাচ্ছ, বাটিটা ধুয়ে জল দেবো না, না না একদম দেবো না, দেবো কিন্তু তার পরিবর্তে বাটিটা কাচিয়ে সুন্দর করে বাকি সর্ষে বাটাটুকুনি এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এই রান্নায় ভাজা একেবারেই হয় না এবং তেলের ব্যবহারও খুব কম, তাই ডায়েটে আছো এরকম কেউ কিন্তু খুব সহজেই এই sorsheilish বা ভাপে ইলিশটা খেতে পারো। চামচ দিয়ে দিয়ে ওপরে কিন্তু এই সর্ষে কাতটাকে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে একদম মাছের ভিতর অবধি সেটা ঢুকে যায়। নুনটা কিন্তু নিজেদের আন্দাজ এবং স্বাদ অনুযায়ী দেবে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, খুব বেশি হলে এটা এক টেবিল স্পুন সর্ষের তেল হবে। তেলটাকেও কিন্তু ভালোভাবে মাছের সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি এবং পুরো গ্রেভিটার মধ্যে যেন মেখে যায় এরকম ব্যবস্থা করছি। একটা কড়াইয়ের মধ্যে খানিকটা জল নিয়ে একটা স্ট্যান্ডের ওপরে এভাবে টিফিন বক্সটা বসিয়ে প্রথমে তিরিশ সেকেন্ড মতন গ্যাসের ফ্লেমটা হাই করে জলটা ফুটে উঠলেই ফ্লেমটাকে লো করে দিতে হবে। আর ব্যাস, এবার টিফিন বক্সটা কিছুটা ঠান্ডা হলেই খোলার পালা, রেডি আমাদের গরমাগরম sorsheilish. গরম ভাতে এইরকম ইলিশ ভাপে হলে তার সঙ্গে কিন্তু আর কিচ্ছু লাগে না, পুরো ব্যাপারটাই এইভাবে জমে যায়। তাহলে বন্ধুরা তোমরা জানিও অন ডায়েট তোমাদের ফেভারিট রেসিপি কী, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।